দেশের খ্যাতিমান অভিনেতা চঞ্চল চৌধুরীর জন্মদিন আজ। উনিশশো চুয়াত্তর সালের পহেলা জুন পাবনা জেলার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়নের কামারহাট গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবন শুরু করেন গ্রামের স্কুল কামারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ভর্তি হন। ছোটবেলা থেকেই গান বাজনা, আবৃত্তি আর নাটকের প্রতি নেশা ছিল তার। অভিনয় জীবন শুরু চারুকলার ছাত্র থাকাকালীন আরণ্যক নাট্যদলের সাথে যুক্ত হয়ে পরে মঞ্চ নাটকও করেন। তিনি শুধু বাংলাদেশেরই নন, ভারতেও সমান জনপ্রিয় দাপুটে একজন অভিনেতা। ছোট পর্দা থেকে শুরু করে চলচ্চিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা লাভ করেন তিনি। অভিনয়ের পাশাপাশি তিনি মডেল, শিক্ষক ও গায়ক। চঞ্চল চৌধুরী কোডা, সোডা ও ইউডা কলেজের চারুকলার প্রভাষকও। চঞ্চল চৌধুরী অসংখ্য নাটক ও টিভি সিরিজে অভিনয় করে দর্শকপ্রিয়তা অর্জন করেছে। তার অভিনীত প্রথম চলচ্চিত্র রূপকথার গল্প। এছাড়া তিনি অভিনয় করেছেন মনপুরা, টেলিভিশন, আয়নাবাজি ও দেবী চলচ্চিত্রে। অসংখ্য নাটকেও অভিনয় করেন এই গুণী শিল্পী। তার মধ্যে তিন গ্যাদা উল্লেখযোগ্য। এছাড়া বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মেও সবচেয়ে দাপুটে অভিনেতা চঞ্চল চৌধুরী। তার কারাগার, তাকদির ও সম্প্রতি মুক্তি পাওয়া কালপুরুষ ব্যাপক দর্শকপ্রিয়তা অর্জন করে। অভিনয়ের স্বীকৃতি হিসেবে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং বারোটি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন এই গুণী অভিনেতা। Timeline desk, Dhaka.